সো হ্যালো গাইজ, আজকে যাব আমি আমার দাদার বিয়েতে, তো let's go. So hello guys, এটা আমার ভাস্তি। আর এখানে আমরা জল তুলতে আসছিলাম, এখানে নাকি জল তোলে, জানি না আমি এটাকে কি বলে, তাই জন্য আমি বললাম জল তোলে। যাই হোক, তো গাইজ এখন রাত হয়ে গেছে আর বরযাত্রীতে যাচ্ছি। আর 10টা মাইকো আর 2টা কার নিয়ে আমরা যাচ্ছি বরযাত্রীতে, মানে কতজন লোক সেটা বুঝতেইছো। তো গাইজ এখন বিয়ে স্টার্ট হয়ে গেছে, বউ এখনো ঘরে রয়েছে, বাট এখন জামাই কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। তো খাওয়াগুলি দেখাইনি, কারণ খাওয়া দেখালে সব ইউটিউবার, কিন্তু আমি দেখাই না, কারণ খাওয়া দেখালে তো। যাই হোক, এটা হলো আমার দাদা আর বর। যাই হোক, পরের দিন সকাল। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ পরের দিন সকালে আমরা ছিলাম, অনেকজন ছিল না, কিন্তু বর বউ, এই যে দুইজন বর বউ দেখতেই পাচ্ছেন। তো আজকের ব্লগে এরাই দুইজন মেন লোক, কারণ এদের দুইজনের বিয়েতেই চলে আসছি আমরা। আর ছবি তুলতেছে। ওকে, পরে দেখা হচ্ছে।
দৌড়াদৌড়ি করতেছে। তো যাই হোক, বিয়েতে মজা হইতাছে। আর বিয়েতে সবকিছু দেখাইতে পারতাছি না, কারণ ফোন আমার নিজের না। তো আজকে ব্লগ অনেকটা আরো আছে অনেকখানি, যাই হোক, তো পরে আবার দেখা হবে অনেকক্ষণ পর।
আমাদের বাসায় বউ নিয়ে যাওয়ার আগে এখন আর সবাই কান্নাকাটি করছে। যাই হোক, আমি বৌদির কোলে কোলে গাড়ির ভিতরে এসেছি আমাদের বাসায়, আর বউ নিয়ে যাওয়ার আগে। যাই হোক, বৌদি চলে এসেছে। আর এখানে কি না একটা মাটির কি যেন থাকে, ওটা ভাঙতে হয়, ওটা ভাঙতেছে বৌদি আর আমার দাদা। তো এই যে আলতা পরে সাথে, তো দেখতেই পাচ্ছেন সব কিছু ভাঙতেছে একদম আস্তি দিয়ে। যাই হোক, আমি আবার পরে দেখা হচ্ছে, এনজয় করো ততক্ষণ তুমি। তো গাইজ এখানে বৌদির কানে আর আমার দাদার কানে হলো ঘি আর মধু আর কি কি যেন দিবে, তো এখানে আর দেখাইনি। তো গাইজ রাত্রে বৌদির সাথে ঘুমানোর পর এখন আমি দেখতেই পাচ্ছেন বৌদি কত খাবার নিয়ে রয়েছে, আর আমি বৌদির সাথেই শুয়েছিলাম রাত্রে, সারা রাত ঘুমাচ্ছিলাম বৌদি আর আমি। তো এখন বাই বাই গাইজ।